মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্যালাইন কাণ্ডে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নাসরিন খাতুন। রবিবার রাতে SSKM হাসপাতালে মৃত্যু হয় তার। গত 12ই জানুয়ারি থেকে কলকাতার SSKM হাসপাতালেই ভর্তি ছিলেন নাসরিন। নাসরিনের জামাইবাবু ইনসান আলী বলেন, দিন দশেক আগেই জেনারেল বেডে দেওয়ার কথা হয়েছিল নাসরিনকে। 10ই মে বাড়ি ফেরার কথা ছিল। 9 মে রাত থেকে ফের খিঁচুনি, বমি শুরু হয়। রবিবার রাতে ডাক্তাররা জানালেন ও আর নেই। তুলনামূলকভাবে কম অসুস্থ রেখা সাউ নামে এক প্রসূতি মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাকি তিনজন মাম্পি সিংহ, মিনারা বিবি ও নাসরিন খাতুনকে 12ই জানুয়ারি SSKM ভর্তি করানো হয়। মাম্পি, মিনারা সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। তবে কেশপুরের নাসরিনের আর ঘরে ফেরা হলো না, ছুঁয়ে দেখা হলো না কোলের সন্তানকে। নাসরিনের পরিবার পরিজনেরা জানিয়েছে, চিকিৎসায় গাফিলতি সহ জাল স্যালাইন কাণ্ডের ফলেই তার মৃত্যু ঘটেছে। অথচ যে সমস্ত চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছিল তারা আবার কাজ করছেন। কেন তাদেরকে কাজে ফেরালো সরকার, প্রশ্ন করছেন মৃত নাসরিনের পরিবার। সেই সঙ্গে অভিযোগ, মৃত নাসরিনের কন্যা সন্তানকে বিডিও ও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দেখাশোনার দায়িত্ব দিলেও তা করেনি। পাশাপাশি নাসরিনের কাছে থাকা তার শ্বশুর অসুস্থ হয়ে গেলেও চিকিৎসা করাতে গেলে মেদিনীপুর হাসপাতালে অভব্য ব্যবহারের অভিযোগ তুলেছে পরিবার। ছোট্ট বাচ্চাটির ভবিষ্যতের দায়িত্ব নেওয়ার কথা সরকারকে আর্জি জানিয়েছে পরিবারটি।
আবার একটু ভালো হতে দিয়ে আবার আমার ছেলে গেছে, আমাদের বাড়িতে সবাই অসুস্থ, ওই বউকে নিয়েই টেনশন করে করে একবারে সুস্থ হয়নি।
বাড়ির সবাই অসুস্থ।
বেটা শুধু বলতো বাইরে পাঠাবার কথা, ডাক্তাররা একটু ই করেনি। আমার স্বামী আগে ছিল, তার মামা ছিল, তারপর আমার স্বামীর শরীর খারাপ হতে আমার ছেলে গেল, ছেলের রক্ত পায়খানা রক্ত বমি হতে সে এসেছিলো, এসে আবার কিছুদিন চিকিৎসা হয়ে আবার গেছে এই 7 দিন। বৌমায়ের আমি এই কথা শুনিনি বলে আবার হচ্ছে তখন বলেছিল যে শরীরটা তো আবার খারাপ, ও জেনারেলের বেডে দিল, দিয়ে আমার ছেলে সেখানে ছিল, মনে করছে যে তাইলে সুস্থ হচ্ছে, তাইলে ছেড়ে দিবে। এবারে পরশু দিন রাতে ডাক্তারকে এবার বলেছে যে হচ্ছে আমার যদি স্ত্রীর শরীর খারাপ এত হচ্ছে তাহলে বাইরে ডাক্তার আনার ব্যবস্থা করো। না বলছে তুমি বুঝতে পারোনি, তোমার ওর হচ্ছে কিডনি কাজ করেনি, হার্ট কাজ করেনি, মাথার যে ব্রেনে টোক হয়ে গেল ওই ওখানে রয়েই সে টোকে যে আবার শিরাতে রক্ত জমে গেল সেইটাও কাজ করেনি। তার জন্যেই ডায়ালিসিস করার সাথে সাথ পরশু দিন যেমনি করেছে সেই থেকেই ফিট, সেই ফিট থেকেই আর হার্ট কাজ করেনি।